নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো, আমি যখন নাইন থেকে টেনে উঠি তখন অনেকগুলো বই টই কিনতে হয় না, মানে নাইনে তো অনেকগুলো বই কেনা হয়েছিল, কিন্তু টেনে একটা দুটো বই এমন থাকে যেগুলো পরীক্ষার সময় লাগে, খুব প্রয়োজন থাকে, সেই বইগুলো কিনতে যাই দোকানে। সে কেনার সময় এমন হয় ব্যাপার যে আমরা তিনটে চারটে বান্ধবী মিলে যাই কিনতে। এবার কেনার সময় যখন দোকানে যাই, সেখানে দোকান থেকে বলে যে আমরা যেই বইটা কিনবো সেটা আমাদেরকে স্কুলের থেকে বলেছিল কিনতে, সেইগুলো পড়লে নাকি পরীক্ষা ওইগুলো কোশ্চেনগুলো আসে, সেরকম বইগুলো বলেছিল কিনতে। তা আমরা তিন চারজন একসাথেই যাই কিনতে, কিন্তু সেখানে গিয়ে দেখি কি, যারা দোকানে বিক্রি করছে বই, তাদের আমাদেরকে এতই বই দেখানো স্টার্ট করেছে এত যে আমরা ভুলে গেছি আমরা কি কিনতে এসেছি। মানে আমাদেরকে বলছে এই সিলেবাসটা নিলে এই মানে এই বছরে এইগুলো কোশ্চেনগুলো মাস্ট, এইগুলো আসবে, এটা ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা এটা কেনো। তারপরে ইংরেজির মানে একটা বই দেখাচ্ছে, সেটা বলছে এটা কিন্তু মানে অনেক কোশ্চেন আসে আসে এটা থেকে, এটা অনেক দিন মানে অনেক বছর ধরে মানুষ সবাই এটা কেনেই। মানে এরকম করে করে আমরা দুটো তিনটে এক্সট্রা কিনে ফেলেছি। হুম, কিন্তু যেইগুলো কিনতে এসেছি সেগুলো আমরা আর কি কিনবো, মানে এইদিকে কিনতে কিনতে মানে একটা দাম আশি টাকা, দেড়শো টাকা, দুশো টাকা এরকম দাম। কেন আমরা তো সরকারি স্কুলে পড়েছি, তাই বেশি দাম ছিল না বইটার। কিন্তু যেই দাম সেইগুলো কিনে তো মেন যেই বইটা কিনতে এসেছি সেটাই তো কেনার টাকা নেই আর। তখন আমরা বলছি যে আমাদের যেইটা স্কুলের থেকে বলেছিল কিনতে সেইগুলো কি ভালো না? বলছে ওইটা তো ভালো আছে, কিন্তু এইগুলোও ভালো, এইগুলোর থেকেও পড়া পড়লে বেশ ভালো নাম্বার আনতে পারবে, ভালোগুলো মানে এইগুলো কোশ্চেনগুলো পরীক্ষাতে আসে। এবার হয় না বন্ধুরা যে মানে সবাই তো এটাই চায় যে পরীক্ষায় ভালো নাম্বার যেন আসে। কেন মানে টেন পরীক্ষাটা, টেন টুয়েলভ আমরা মাথায় সবসময় এটাই রাখি যে ভালো নাম্বার আনতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে। এবার যেই বই বলছে সেটাই নিয়ে নিচ্ছি, এটা হলো ব্যাপার। এবার যেই মেন বইটা সেটা কেনা আমাদের কাছে কারো কাছেই টাকা ছিল না, কেননা এটাই কিনতে কিনতে আমাদের অনেক টাকা চলে গেছে, তাই আর টাকাই আমরা কিনতে পারিনি। মানে টাকাই ছিল যে আমরা কিনবো, এবার টাকাটা আনবো কি করে আর কি করবো। আমরা বলছি যে ঠিক আছে এই বইগুলো আমরা পরে নেব, আগে মেন বই যেটা কিনতে এসেছি সেটাকে দাও। বলছে ওইটা তো একটাই আছে। এবার ওরা কি বুদ্ধি খাটিয়েছে এটা বলতে পারো, কেন বুদ্ধি খাটিয়েছে, বইটা ছিল একটা, আমরা বললাম চারটে বই লাগবে, তাই চারটে তো আর ওদের কাছে নেই, তাই আমাদেরকে উল্টোপাল্টা মানে বইটই দেখিয়ে ওইগুলো কিনতে বলছে। আর মেন যেই বইটা সেই সেই ব্যাপারে কি করেছে যে বলছে দু তিন দিনের মধ্যে চলে আসবে, তখন ওইটা নিয়ে যাবে, এখন তো তোমাদের কাছে টাকা নেই তাই এটাই নিয়ে যাও। এবার হয়েছে এমন যে একটা বই ছিল, একজন বলল যে আমরা এই আমি এইসব নিচ্ছি না, আর আমি বইটা নিয়ে নিচ্ছি, মেন যে বইটা সেটাই নিচ্ছি, আর বাকি তোরা নে, আর আমি যেদিনকে তোরা আসবি ওইটা নিতে তখন আমি এইটা নেব।
আমি বলছি ঠিক আছে। এবার ওই বইগুলো আমাদের কেনা হয়ে গেছে, নিয়েছি, নিয়ে গেছি মানে দেখানোর জন্য, স্কুলে না টিউশনিতে এইগুলো দেখালাম বইগুলো, যে আমরা এইসব বই কিনেছি। সেখান থেকে বললো যে ঠিক আছে, এত বই কিনলে হবে না, পড়াশোনা করতে হবে, পড়াটাই মেন। তোমরা দু জায়গা তিন জায়গা টিউশনি করছো, সেখানে কি পড়াচ্ছে সেইগুলো তো পড়তে হবে, বই খাতাতে কি লেখা সেইগুলো পড়তে হবে, তোমরা এত এত বই কিনছো সেগুলো পড়তে হবে, তোমাদের মাথায় এত জায়গা আছে। মানে স্যারের বলার মানে বুঝতে পারছো যে আমাদের মাথায় জায়গাই নেই, মানে জায়গা এত কম না বই খাতা বেশি হয়ে গেছে। সেই কথাগুলো এখন ভাবলে না ভাবি যে আমাদেরকে কেমন করে যে কথা বলতো সেও বলার মতন ছিল না। এবার হয়েছে বন্ধুরা এমন যে স্যার বলছে যে এত বই খাতা কিনলে চলবে না, পড়াশোনা করতে হবে, মাথায় তো অত বুদ্ধিই নেই তোমাদের, শুধু বলে দাও আরও অন্য কিছু করতে সেইগুলো ঠিক আছে, পড়াশোনার দিকে তোমরা এরকম। আমি বলছি না স্যার আমরা করবো করবো। বলছে হ্যাঁ সেটা তো দেখছি, এতদিন ধরে তোমরা কি পড়াশোনা করছো, এই যে গেছো একটা বই কিনতে, এই যে দুটো তিনটে কিনে নিয়ে এসছো, সেইগুলো যে কবে পড়াশোনা হবে তার ঠিক নেই। আমি বলছি করবো, আপনি এইটা বইটা কেমন হয়েছে সেটা বলেন। বলছে বইটা ভালো, কিন্তু এটা পড়াশোনা করতে হবে, বইটা কিনে রেখে দিতে জন্য কিনেছো নাকি পড়ার জন্য? আমি বলছি পড়ার জন্য কিনেছি, তাহলে পড়তে হবে। আমি বলছি পড়বো। যাই হোক মানে যেইখানে গেছিলাম মানে দোকানে কিনতে, সেইগুলো মানে ভালোই বই দিয়েছিল, কিন্তু ওরা নিজের বুদ্ধি খাটিয়ে এই কাজটা করেছিল। যাই হোক বইটা ভালোই ছিল, পড়েছিলাম, মানে বলতে গেলে খুব একটা ভালো নাম্বার তো আনিনি, তার রিজনটা হয়তো আপনারা জানেন, এর অনেক মানে সময় আগে একটা আমি ভিডিও দিয়েছিলাম কেন আমি মাধ্যমিকতে ভালো রেজাল্ট করিনি, সেটা আমি হয়তো বলেছি, আপনারা হয়তো ওই ভিডিও দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে তার রিজনটা কী ছিল। কিন্তু যখন এই বইটাই কিনেছিলাম তখন জানতামই না যে মানে এমন রেজাল্ট করবো আমি, কেন বইটই কিনেছিলামই পড়ার জন্য, পড়াশোনাও ভালো করে করেছিলাম, যেটা করতে পেরেছিলাম সেটা করেছিলাম, কিন্তু এমন সময় পড়াটা হয়নি যেই সময় একদম খুব প্রয়োজন ছিল পড়াটা, সেই সময় অনেক চাপ থাকে পড়ার, সেই সময় হলো তিন মাস যেটা ছুটি থাকে সেটা বাড়িতে পড়তে হয়, সেই তিন মাসটা আমি মানে সারাদিন আর রাত কীভাবে কাটিয়েছি সেটা আমি জীবনেও ভুলবো না, জীবনেও না, হয়তো মরে গেলে আমার সাথেই যাবে ওই কথাটা, কিন্তু আমি জীবনেও ভুলবো না যে আমি ওই তিন মাস কীভাবে কাটিয়েছি আর কী রকম করে আমি পরীক্ষাটা দিয়েছি। সেটা আমি চাই যে যেন আমার কোনো শত্রু থাকলে তার জীবনেও যেন এই দিনটা না আসে, কোনো দিন ঠাকুর যেন এই সময়টা না দেয়, কেন খুব কষ্ট করেছি। আর করে আমি তো ভেবেছিলাম পাসই করবো না বন্ধুরা, সত্যি কথা বলতে আমার মনেই ছিল না, আমার পুরো পাড়ার মানুষ, আমার নিজের আত্মীয় স্বজন, আমার মা, আমার দাদা, সবার মনে এটাই ছিল যে আমি পাস করবো না, কিন্তু যাই হোক পাস করেছিলাম। পাস কি ভালোই নাম্বার দিয়ে পাস করেছিলাম, কিন্তু পাস না, আমার যেটা মানে আমার ইচ্ছা যেটা ছিল সেটা একদমই মানে ওর থেকে আমি অনেক দূরেই ছিলাম।
যাই হোক, মানে ওইটা তো হওয়ার চান্সই ছিল না। আমি যেটা মানে এসছি সেটাও সবাই ভাবিনি, কেন আমি কোনো পড়াশোনাই করিনি তিন মাস। তিন মাস কি, আমি ছ মাস সাত মাস কোনো পড়াশোনা করিনি, একবার বই খাতা পর্যন্ত হাতে নিয়ে দেখিনি যে ওর মধ্যে কী লেখা আছে। জানো পড়াশোনাটা কবে স্টার্ট করেছিলাম? পরীক্ষার ঠিক পনেরো থেকে কুড়ি দিন আগে, যখন সবাই আমাকে বলেছে যে তুই পড়াশোনা না করলে তুই তো পরীক্ষায় কিছু লিখতেই পারবি না, আর তোর এক বছর নষ্ট হয়ে যাবে, প্লিজ তুই পরীক্ষাটা দে। এটা যখন সবাই বলেছিল না পরীক্ষাটা দে, তখন মনে হয়েছিল যে থাক একটু পরীক্ষাটা দিই, পাশ হবো না হবো সেটা দেখা যাক, কিন্তু পরীক্ষাটা দিই। সেই না পড়াশোনা করে পরীক্ষাটা দিয়ে যেটাই হোক পাশ করেছিলাম, ভালো নাম্বার দিয়েই পাশ করেছিলাম, সেটা একটু মনে ভালোই মানে খুশি ছিল একটু, কিন্তু সেই খুশি আর সেই রকম খুশি ছিল না যেটা আমার ইচ্ছা ছিল। আর যে ইচ্ছাটা আমার ছিল সেই ইচ্ছাটা যার ছিল না সেই তো ছিল না কাছে। তাহলে ওই নাম্বারটা এনেই আমি কি করতাম আর কাকে দেখাতাম? যে দেখার মানুষ ছিল সেই তো ছিল না। যাই হোক বন্ধুরা, আমার এই ওই কথাটা আর তুললাম না কেন, তাহলে আমি আর মানে বলতেই পারবো না। যাই হোক, খুব খারাপ লাগে আমার এই মানে আপনারা আমার হয়তো সব ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমার পরীক্ষাটা কেমন গেছিলো, কেন গেছিলো, এটা নিশ্চয়ই জানতে পারবেন। যাই হোক, এই কথাটা আর তুললাম না। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.